বিসমিল্লাহির রহমানির রহিম। এই ধরনের অঙ্কের মান নির্ণয় করার ক্ষেত্রে তোমরা প্রথমে লিখবে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এ প্লাস বি সমান সমান রুট সেভেন, এরপরে এ মাইনাস বি সমান সমান রুট ফাইভ। এটা যদি দেওয়া থাকে তাহলে আমরা লিখতে পারি কি, দেখো এটার মান নির্ণয় করতে বলছে, তা আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি eight A B into A square plus B square, এটা লিখলাম। এখন এটার মান নির্ণয় করতে হবে। দেখো এটার মধ্যে আমরা এরকম লিখতে পারি, এটা কয়েকভাবে করা যায়। তো এটার মধ্যে আমরা যদি এভাবে করি যে four A B into two into A square plus B square, তাহলে কিন্তু দুইটা সূত্র হয়ে যায়। আবার একই একইভাবে দেখো চার দুগুণে আট, এটা হয়ে যায় এ বি, অর্থাৎ এ লাইন এ লাইন কিন্তু একই, আবার দুইটা সূত্র হয়ে যায়। ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বির পরিবর্তে বসালাম। তো এই একটা অংশ এটা আমরা ব্র্যাকেট দিয়ে রাখলাম, কারণ যেহেতু এটা একটা সূত্র। আবার আরেকটা সূত্র হচ্ছে এই যে এটা নিয়ে আবার একটা সূত্র, এটা একটা সূত্র, তাহলে A plus B whole square plus A minus B whole square, এটা মান যদি আমরা বসে দেখো A plus B whole square, এটার এ প্লাস বি মান হচ্ছে রুট সেভেন, মান বসালাম, মাইনাস এ মাইনাস বি মান হচ্ছে রুট ফাইভ হোল স্কোয়ার, এই মান বসালাম। এটার মধ্যে একইভাবে মান যদি আমরা বসাই root seven whole square plus root five whole square, এখানে ব্র্যাকেট দিতে হবে। এরপরে দেখো স্কোয়ার রুটে কাটা গেলে এখানে থাকে সেভেন মাইনাস স্কোয়ার রুটে কাটা গেলে এখানে থাকে ফাইভ, আবার এখানে স্কোয়ার রুটে কাটা গেলে থাকে সেভেন, এখানে স্কোয়ার রুটে কাটা গেলে থাকে ফাইভ। তাহলে সেভেন থেকে ফাইভ গেলে থাকতেছে এখানে টু, আর এখানে সাতে আর পাঁচে হচ্ছে বারো, তাহলে বারো দুগুণে চব্বিশ হবে অ্যান্সার। এটাই নির্ণয়।